এই দেখেন মাত্র 27,000 টাকায় গাড়িটি বিক্রি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আর যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এনে কুয়া তো এর জন্য আসলেই
আমি দূরে চাকরি নিয়েছিলাম, তো এই জন্য গাড়িটা কিনছিলাম। তো এখন আমার চাকরিটা নাই, এই ক্ষেত্রে আমি গাড়িটা বেচে ফেলবো আর কি টাকার।
হ্যাঁ, মানে গাড়িটা চাকরিটা চলে গেছে আপনার, এর জন্য গাড়িটা বিক্রি করে।
জি জি,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটা রানারের মোটরসাইকেল বিক্রি হবে, পুরাতন মোটরসাইকেল। ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গাড়িটা কার?
গাড়িটা আমার।
আপনারই না?
জি
আচ্ছা, এই গাড়িটা তো বিক্রি করতে চাইতেছেন না ভাই?
জি, বিক্রি করব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কত সিসি ভাই রানারের?
110 সিসি
দেখতে পাচ্ছেন এটা রানার না কি? রানার না?
রানার, রানার
আচ্ছা, রানার কোম্পানি দেখতে পাচ্ছেন, Royal plus.
রয়্যাল প্লাস।
আচ্ছা, আপনাদের একটু ঘোরায় টুরায় দেখানোর চেষ্টা করি। এটা সামনে কিন্তু আপনার ডিস্ক ব্রেক আছে, দেখতে পাচ্ছেন, ডিস্ক ব্রেক আছে। আচ্ছা ভাই, এটা কয় সালের গাড়ি?
এটা 12 সালের আর কি,
12 সালের গাড়ি না? আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তার মধ্যে এই যে ডিজিটাল নাম্বার করা আছে, দেখতে পাচ্ছেন, ঢাকা ঢাকা মেট্রো হওয়া আছে। আচ্ছা, এটা কত সিসির গাড়ি বললেন ভাই?
110 সিসি।
110 সিসি।
জি,
আচ্ছা, এটা কত দাম চাইছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 27,000 টাকা।
27,000 টাকা।
জি,
আচ্ছা, 27,000 টাকা হলে বিক্রি হবে। ভাই, এটা কি ফিক্স দাম না আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
যদি কোনো ব্যক্তি নেয় তাহলে কিছু কম রাখা যাবে যদি আসে।
কিছু কম রাখা যাবে, সম্মান করা যাবে না?
জি
আচ্ছা, এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে না শুধু ঢাকার ভিতরে?
জি, সারা বাংলাদেশে যেখান থেকে।
সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
জি
আমরা কিন্তু এর আগেও একটা গাড়ির রিভিউ দিছি, বরিশাল ভোলা চলে গেছে গাড়িটা। আর এটা আপনারাও নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা এই গাড়িটি পছন্দ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন 27,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু <clears throat> গাড়িতে 27,000 টাকার মধ্যে অনেক সুন্দর একটা গাড়ি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 5 বছর চলায় বা 2 বছর চলায় কিন্তু সবটা মিটায়ও কিন্তু আপনারা 25,000 27,000 টাকা বিক্রি করতে পারবেন যে কোনো সময়। এটা বাঙালি দাম বিক্রি করলে তো ভাই 20,000 টাকা হবে, ঠিক না ভাই?
জি জি,
এটা বাঙালি দাম আসলে <laughs> বিক্রি করলে কিন্তু 20,000 টাকার মতন হয়ে যাবে। আপনারা যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের নাম্বারটা অবশ্যই ডিসপ্লেতে দিয়ে থাকবে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ।
মাসুদ।
জি,
আচ্ছা ভাই, আপনার ঠিকানা কোথায় বর্তমানে?
এটা ঠিকানা Savar Ashulia B Bangla.
B Bangla Ashulia Savar Dhaka.
জি
আচ্ছা আচ্ছা, এই জায়গা থেকে আপনারা আসলে গাড়ি দেখে শুনে চলায় মলায় সবকিছু করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়ি কিন্তু আপনার মোটামুটি ভাই চলায় তো দেখা যাবে নাকি, ঠিক আছে কিনা?
জি জি, দেখানো যাবে। জি জি
হ্যাঁ আচ্ছা, একটু আপনাদের একটু চলা দেখানোর চেষ্টা করব, তার মধ্যে আমি আর একটু ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই লুকিং গ্লাস তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা কি পরে লাগানো হয়েছে মনে হয়, নতুন না?
জি জি জি, নতুন নতুন।
এটা নিউ লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন। আর এই যে সামনের সাইডটা আপনাদের আরো ভালো করে দেখাই। এই যে সামনে মাত্র 27,000 টাকা কিন্তু এই গাড়িটি বিক্রি হবে, 27,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। অবশ্যই ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা দামাদামি করে কিনতে পারবেন। দেখেন চাক্কা মাক্কা তো বেশ আসলে অনেক সুন্দর নতুনই দেখা যাইতেছে। চাক্কা টিউব মানে পাল্টানো হয়েছে না,
জি জি, নতুন টিউব, দুইটাই নতুন।
নতুন টিউব দেখতে পাচ্ছেন, নতুন, এটাও নতুন।
সামনেটাও দেখেন, সামনেটাও নতুন।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমরা একটু চালা দেখবো নাকি ভাই?
জি জি জি
আচ্ছা, একটা সামনে একটা ছবি তুলি আপনার। এই দেখেন মাত্র 27,000 টাকায় গাড়িটি বিক্রি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আর যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এনে খোয়া তো এর জন্য আসলে খোয়া এর জন্য আসলে সমস্যা, এই কারণে দেখতে পাচ্ছেন খোয়া এর জন্য আসলে মানে গাড়ি দেখলেন তো আপনারা। আচ্ছা যাক ভাই, মানে রাখেন রাখেন রাখেন, সমস্যা নাই, রাখেন। আচ্ছা যাক, মোটামুটি তো ভালোই দেখলাম, আপনারা দেখলেন গাড়ি আসলে মোটামুটি ভালো দেখতে পাচ্ছেন।
জি, গাড়ি রানিং,
আপনারা নিয়ে কিন্তু কাজ করার লাগবে না, ধুমসে খালি চলাবেন। একটা সাইকেলের দামই কিন্তু ভাই 20-22 হাজার টাকা, 25,000 টাকা একটা সাইকেলের দামই। আপনারা কিন্তু আসলে অনেক সস্তায় গাড়িটা পাওয়া যাবেন। মাত্র 27,000 টাকা দাম চাওয়া হইতেছে, আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করা যাবে। যদি আপনারা নিতে চান অবশ্যই ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু এই গাড়িটি কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হলো হচ্ছে রানার ফ্রিডম না, রয়্যাল প্লাস।
রয়্যাল প্লাস
এই যে রানার 110 সিসি না এটা?
110। জি জি,
আচ্ছা 110 সিসি এটা দেখতে পাচ্ছেন। এটা কয় গিয়ারের? 4 গিয়ার।
4 গিয়ার। জি, 4 গিয়ার।
হ্যাঁ 4 গিয়ারের। আচ্ছা গিয়ার গুলা কি আপনার হলো সেলফি ওঠে না?
সেলফ ওঠে কিন্তু।
সেলফ ওঠে না?
জি,
আচ্ছা আচ্ছা, সেলফে ওঠে, দেখতে পাচ্ছেন এটা সেলফেও আছে। আর হচ্ছে আপনার আচ্ছা ব্যাটারি চার্জ নাই।
ব্যাটারি চার্জ নাই তো।
আর এই গিয়ার কি সবগুলা সামনে না পিছে?
সামনে সব সামনে, পিছনে নিউট্রাল।
সব সামনে না?
জি জি,
আচ্ছা দেখতে পাচ্ছেন ইঞ্জিনটাও, এই যে আপনারা ইঞ্জিনটাও ভালো করে দেখাই, ইঞ্জিনটাও কিন্তু নতুনই দেখা যাইতেছে।
এই যে ইন্ডিকেটরের লাইট সব ঠিক আছে।
ইন্ডিকেটর লাইটও জ্বলতেছে নাকি?
জি জি, ইন্ডিকেটর সামনে সব লাইটই ঠিক আছে।
এই দেখতে পাচ্ছেন।
আচ্ছা ভাই, এত সুন্দর গাড়ি আপনি এত কমে দামে বিক্রি করে চাইতেছেন কি লাগে ভাই, সমস্যা কি?
আসলে ভাই ওই যে আমি দূরে চাকরি নিয়েছিলাম তো, এই জন্য গাড়িটা কিনছিলাম, তো এখন আমার চাকরিটা নাই, এই ক্ষেত্রে আমি গাড়িটা বেচে ফেলবো আর কি টাকার।
হ্যাঁ হ্যাঁ, ও মানে গাড়িটা চাকরিটা চলে গেছে আপনার, এর জন্য গাড়িটা বিক্রি করে চালাইতে চাইছেন।
জি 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 জি
আর দেখতে পারলেন ভাই কিন্তু আসলে চাকরির চলে যাওয়ার কারণে কিন্তু গাড়িটা বিক্রি করতে চাইতেছে। আসলে অনেক সস্তা কিন্তু গাড়িটা, আপনারা দেখলেন এই গাড়িটা মাত্র বিক্রি করা হবে হচ্ছে 27,000 টাকা। ভাই আলোচনা সাপেক্ষে তো কিছু কম রাখা যাবে না ভাই?
জি, কিছু কম রাখা যাবে।
আচ্ছা অবশ্যই ভাইয়ের নাম্বারে ডিসপ্লে নাম্বারটা দিয়ে দেবো। আচ্ছা ভাইয়ের ঠিকানা হচ্ছে বি বাংলা, আশুলিয়া, সাভার, ঢাকা।
জি
আচ্ছা আশুলিয়া আসলেই ফোন দিলে ওনার সাথে আপনারা যোগাযোগ করে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ঠিকানা মতন এসে গাড়ি চলায়া দেখে শুনে বুঝে তারপরে গাড়ি আপনি নেবেন, তার আগে কিন্তু টাকা দিতে হবে না।
জি।
আর সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দেওয়া সম্ভব।
আবার কেউ যদি মনে করেন না আসে, দূরে যদি আমাদের বিশ্বাস করে যদি নিতে চায়, তো আমরা চালায়া দেখাই আমরা কোরিয়ায় দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে আপনারা মানে ই করা যাইব, দেওয়া যাইব। আপনারা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই গাড়িটা। সবাই ভালো থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব যদি এই গাড়িটি কিনতে চায় ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।